ছাগল কাণ্ডে অনেকের ঘুম হারাম হলেও এই পেশায় সফলতা অর্জন করেছেন দৃষ্টিহীন মোহাম্মদ ইব্রাহিম। মনীষী অগাস্টিন বলেছেন, দুর্বলেরা ভাগ্যকে বিশ্বাস করে, সবলেরা ভাগ্যকে ছিনিয়ে আনে। যার জ্বলন্ত দৃষ্টান্ত বরিশালের বানারীপাড়ার মোহাম্মদ ইব্রাহিম। সব ঠিক থাকলেও অনেকে কাজ করেন না, ভাগ্যকে দোষ দেন হর হামেশা। সেক্ষেত্রে দৃষ্টিহীন ইব্রাহিমকে আলাদাই বলা যায়। অন্যের কাছে হাত পাতেন না মোহাম্মদ ইব্রাহিম।
কয়েকটা ছাগল পালি, এটা দেনা ছিল, সদাই পাতি দোকান দিয়ে বাকি খেয়েছি, এর দেনা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমি সুখে আছি।
সমস্যা
ছোটবেলা থেকে অসুখ হলে অসুখে ধরছে এবং কানের আওয়াজে চলি।
এই ইব্রাহিমদের মতো লোকদের জন্যই হয়তো উইলিয়াম মরিস বহুকাল আগেই বলেছিলেন, আমি ভাগ্য বিশ্বাসী নই, ভাগ্য তৈরিতে বিশ্বাসী। কথায় আছে, যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, আর ইব্রাহিমের মতো পুরুষ চায় নিজের শক্তির দিকে।